সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পলাতক আওয়ামিলিগ নেতার বাড়িতে ডাকাতদের হানা। বক্তব্যের মাঝেই শুরু হলো হট্টগোল, রেগে গেলেন আইন উপদেষ্টা। গোয়েন্দা নজরদারিতে হাসনাত সার্জিস জারা, হোটেল পরিবর্তন। যে কৌশলে রাজনীতির মাঠে ঘুরে দাঁড়াতে চায় আওয়ামিলিগ। বিএনপির র্যালিতে কারাবন্দী ইনু সালমান আনিস। জয় বাংলা স্লোগান দিয়ে শিক্ষার্থীদের উপর হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। পলাতক আওয়ামিলিগ নেতার বাড়িতে ডাকাতদের হানা। মানিকগঞ্জ সদর উপজেলার শানবান্দা গ্রামে স্থানীয় আওয়ামিলিগ নেতার বাড়িতে ডাকাতি হয়েছে। মুখোশধারী ডাকাতরা পরিবারের সদস্যদের অস্ত্রের মুখে জিম্মি করে আঠারো ভরি স্বর্ণালঙ্কার ও নগদ বারো লাখ টাকা লুটে নেয়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার গভীর রাতে। বৃহস্পতিবার ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন মানিকগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম আমানুল্লাহ। বাড়ির মালিক সানজিদ আহমেদ সুমন ভাড়ারিয়া ইউনিয়ন আওয়ামিলিগের সাধারণ সম্পাদক। তিনি গত বছরের পাঁচই আগস্টের পর থেকে আত্মগোপনে রয়েছেন বলে জানিয়েছেন তার বাবা স্থানীয় কাঠ ব্যবসায়ী রাজা মিয়া। ব্যবসায়ী রাজা মিয়া জানান, মঙ্গলবার মধ্যরাতে বারো থেকে চোদ্দ জন মুখোশধারী ডাকাত গ্রিল কেটে বাড়ির ভেতরে প্রবেশ করে। তারা বাড়ির দ্বিতীয় তলায় গিয়ে পরিবারের সদস্যদের দেশীয় অস্ত্রের মুখে জিম্মি করে ফেলে। পরে আলমারি ভেঙে তারা আঠারো ভরি স্বর্ণালঙ্কার ও কাঠ কেনার জন্য রাখা নগদ বারো লাখ টাকা নিয়ে যায়। এদিকে ঘটনার খবর পেয়ে বুধবার সকাল সাড়ে দশটার দিকে ঘটনাস্থল পরিদর্শন করেন মানিকগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম আমানুল্লাহ। তিনি বলেন, ডাকাতির ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারকে লিখিত অভিযোগ দিতে বলা হয়েছে, তবে বুধবার সন্ধ্যা পর্যন্ত তারা কোনো অভিযোগ দেয়নি। বক্তব্যের মাঝেই শুরু হলো হট্টগোল, রেগে গেলেন আইন উপদেষ্টা। জুলাই আন্দোলনের শহীদ ও কর্মীদের স্বীকৃতি ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আয়োজিত এক নাগরিক সভায় উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। বক্তব্য রাখার সময় অংশগ্রহণকারীদের মধ্যে হট্টগোল শুরু হলে ক্ষোভ প্রকাশ করেন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি তালিকা প্রণয়ন, আন্দোলনের ডকুমেন্টেশন এবং কারাবিধির সংস্কার সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি দেন। বক্তব্যের শুরুতে আন্দোলনকারীদের অসীম আত্মত্যাগের প্রতি সম্মান জানিয়ে আইন উপদেষ্টা বলেন, আপনারা যেভাবে সাহসিকতার সঙ্গে ফেসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন সেটার স্বীকৃতি দেওয়াই এই সভার উদ্দেশ্য। কিন্তু আপনারা যদি এমন আচরণ করেন তাহলে সেই আত্মত্যাগের সঙ্গে এটা মানানসই হয় না।
গোয়েন্দা নজরদারিতে হাসনাত সার্জিস জারা হোটেল পরিবর্তন। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে হঠাৎ করেই জাতীয় নাগরিক পার্টির পাঁচ শীর্ষ নেতার রহস্যজনক কক্সবাজার সফর নিয়ে চলছে আলোচনা সমালোচনা। কোনো পূর্ব ঘোষণা ছাড়াই আগমন, বিলাসবহুল রিসোর্টে ওঠা, পরদিন আকস্মিক হোটেল পরিবর্তন, সব মিলিয়ে পুরো সফরকে ঘিরে জোরালো হয়েছে রাজনৈতিক জল্পনা কল্পনা। এর মধ্যে বুধবার দুপুর পৌনে একটার দিকে হঠাৎ রিসোর্ট ত্যাগ করেন তারা। এরপর কলাতলির শালিক রেস্টুরেন্টে মধ্যাহ্নভোজ করে বিকেল তিনটার দিকে উঠে পড়েন শহরের অভিজাত হোটেল প্রাসাদ প্যারাডাইসে। আকস্মিক এই স্থান পরিবর্তন ও নজর এড়ায়নি স্থানীয় প্রশাসন ও রাজনৈতিক মহলের। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে ডিজিএফআই ও এনএসআই সহ একাধিক গোয়েন্দা সংস্থার সদস্যরা গত দুই দিন ধরে নেতাদের প্রতিটি গতিবিধির উপর কড়া নজর রাখছেন। শুধু নজরদারিই নয়, গোপন বৈঠকের গুজব, বিদেশি কূটনৈতিকের নাম ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নানা তথ্য আর কেন্দ্রীয় কার্যালয় থেকে কারণ দর্শানোর নোটিশ সব মিলে সফরটিকে ঘিরে উঠেছে এক ধোঁয়াশা ও কৌতূহল। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে Bangladesh বিমানের বিজি ফোর থ্রি থ্রি ফ্লাইটে কক্সবাজার পৌঁছান এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। বিমান থেকে নামার পর তারা কোনো ভিআইপি লাউঞ্জ ব্যবহার না করে সাধারণ যাত্রীদের গেট দিয়ে বের হন। সরাসরি চলে যান ইনানির বিলাসবহুল সি পার্ল রিসোর্টে। সেখানেই শুরু হয় প্রথম ধাপের গুঞ্জন। গোয়েন্দা নজরদারিতে হাসনাত সার্জিস জারা। এদিকে এনসিপি নেতাদের কক্সবাজার সফরের উদ্দেশ্য নিয়ে প্রথম থেকেই রাজনৈতিক অঙ্গনে নানা জল্পনা চলছিল। বিশেষ করে বিদেশি কূটনীতিক সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে সম্ভাব্য গোপন বৈঠকের গুজব আরও উস্কে দেয় পরিস্থিতিকে। এ গুজবের পরপরই ডিজিএফআই ও এনএসআই সহ একাধিক গোয়েন্দা সংস্থা তৎপর হয়ে ওঠে। রয়্যাল টিউলিপ হোটেলের ভেতরে ও বাইরে সাদা পোশাকে অবস্থান নেন গোয়েন্দা সদস্যরা। হোটেলের সিসিটিভি ফুটেজ পর্যন্ত সংগ্রহ করে খতিয়ে দেখা হয় সেখানে কোনো বিদেশি নাগরিক প্রবেশ বা বৈঠকের চেষ্টা করেছিলেন কিনা। যে কৌশলে রাজনীতির মাঠে ঘুরে দাঁড়াতে চায় আওয়ামিলিগ। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এর মাধ্যমে পনেরো বছরের বেশি ক্ষমতায় থাকা আওয়ামিলিগ সরকারের পতন ঘটে। তবে পতনের ঘটনাকে ষড়যন্ত্র তত্ত্ব হিসাবে প্রতিষ্ঠার কৌশল নিয়ে ঘুরে দাঁড়াতে চাইছে দলটি। দলটির বক্তব্য হচ্ছে, দেশি বিদেশি ষড়যন্ত্রে শেখ হাসিনার সরকারকে উৎখাত করা হয়েছে। একই সঙ্গে আওয়ামিলিগ আরও ভরসা করছে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার উপর। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ সহ বিভিন্ন ক্ষেত্রে এ সরকারের ব্যর্থতা দলটির রাজনীতিতে ফেরার পথ সহজ করছে বলে এর নেতাদের অনেকে বলছেন।
তবে জুলাই আগস্টের আন্দোলনে দমননীতি চালানো ও হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে আওয়ামী লীগের অনুশোচনা প্রকাশের কোনো ইঙ্গিত এখনও নেই। এ নিয়ে রাজনীতিতে সমালোচনা রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, সাড়ে পনেরো বছরের দীর্ঘ শাসনামলে আওয়ামিলিগ ক্ষমতার অহংকারে রাজনীতি বিচ্ছিন্ন হয়ে প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলো এবং এমনকি সাধারণ মানুষকেও খেপিয়ে তুলেছিল। দলটি একা হয়ে পড়েছিল, খবর বিবিসি বাংলার। বিভিন্ন দেশে পালিয়ে থেকে দলকে দেশের ভেতরে সক্রিয় করা সম্ভব কিনা আওয়ামী লীগের ভেতরেই এই প্রশ্ন ছিল। এমন পরিস্থিতিতে শেখ হাসিনার নেতৃত্বেই ঢাকায় দলকে সংগঠিত করার জন্য লোক খুঁজছিল দলটি, কিন্তু কেউ সাহস দেখাননি। বিশ্লেষকরা মনে করেন, আওয়ামী লীগের শাসনে দুর্নীতির মাত্রাও ছিল ব্যাপক, সে কারণেও দলটির কেউ দেশের ভেতরে হাল ধরতে এগিয়ে আসার সাহস পাননি। রাজনীতির মাঠে অবস্থান নিতে চাইছে আওয়ামী লীগ। তবে বিভিন্ন দেশে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের কয়েকজন নেতা জানিয়েছেন, এক বছর ধরে ভারতে অবস্থান করে শেখ হাসিনা জেলা, উপজেলা এবং এমনকি ইউনিয়ন পর্যায় পর্যন্ত নেতাকর্মীদের সঙ্গে টেলিফোনে যোগাযোগ রেখেছেন, ভার্চুয়ালি অনেক বৈঠকও করেছেন। এখন সেই যোগাযোগ আরও বেড়েছে। বর্তমানে দলটির অন্যতম একজন মুখপাত্র হিসাবে কাজ করছেন মোহাম্মদ আলী আরাফাত। তিনি যুক্তরাষ্ট্রে আশ্রয় নিয়েছেন। তিনি বলেছেন, আমাদের শীর্ষ থেকে তৃণমূল পর্যন্ত যোগাযোগ বেড়েছে। তিনি দাবি করেছেন, তাদের দল এখন অনেক বেশি সংগঠিত হয়েছে। গত মাসে গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের দল এনসিপির কর্মসূচি ঘিরে গোপালগঞ্জে যে হামলা, সংঘর্ষ, সহিংসতায় প্রাণহানির ঘটনা ঘটেছে, আওয়ামী লীগের নেতারা বলছেন, গোপালগঞ্জে তাদের দলের নেতাকর্মীদের সঙ্গে সাধারণ মানুষ প্রতিরোধ গড়েছিল, যা তাদের মনোবল বাড়িয়েছে। কিন্তু সেই ঘটনার পর গোপালগঞ্জে আওয়ামী লীগকেও ক্র্যাকডাউনের মুখে পড়তে হয়। সেখানে তেরোটি মামলায় পনেরো হাজারের বেশি আসামি করে গ্রেপ্তার অভিযান চালানো হয়েছে। অবশ্য দেশের অন্য এলাকায় গোপালগঞ্জের মতো শক্তি দেখানোর মতো সাংগঠনিক অবস্থা এই মুহূর্তে দলটির নেই। দলটির নেতারাও বলছেন, এখন তারা শক্তি ক্ষয় করতে চান না, তারা নিজেরা আরো সংগঠিত হয়ে সুযোগ বুঝে মাঠের রাজনীতিতে অবস্থান তৈরির চেষ্টা চালাবেন। তবে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের সমর্থন পেতে আন্তর্জাতিক পর্যায়ে আওয়ামী লীগ বেশ তৎপর। বিএনপির র্যালিতে কারাবন্দী ইনু সালমান আনিস। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাজধানী সহ সারা দেশে আজ বুধবার বিজয় র্যালি করেছে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বিকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে র্যালিটি শুরু হওয়ার কথা রয়েছে। সরজমিনে দেখা যায়, কর্মসূচি ঘিরে নয়াপল্টন এলাকায় নেমেছে নেতাকর্মীদের ঢল। হাতে ও মাথায় জাতীয় ও দলীয় পতাকা সহ বিভিন্ন রঙের ক্যাপ পরে র্যালিতে অংশ নিয়েছেন তারা। আছে ব্যান্ড পার্টিও। এছাড়াও র্যালিতে মুক্তিযোদ্ধা দলের আয়োজনে প্রতীকী কারাবন্দী সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান ও জাসদ সভাপতি হাসানুল হক ইনু। এছাড়াও প্রতীকী খাঁচাবন্দি রূপে দেখা গেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। ধানের শীষ দিয়ে সেজে অনেককে মনোযোগ আকর্ষণ করতে দেখা যায়।
জয় বাংলা স্লোগান দিয়ে শিক্ষার্থীদের উপর হামলা। সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীদের পরিচালনায় জুলাই গণ অভ্যুত্থান স্মরণে আয়োজিত জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্টে হামলার ঘটনা ঘটেছে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা মামুনের নেতৃত্বে স্থানীয় কিছু যুবক এই হামলা চালায় বলে দাবি শিক্ষার্থীদের। বুধবার সন্ধ্যা ছয়টার দিকে সিলেটের বালুচর নয়াবাজার এলাকায় কিংস ফুটবল মাঠে এ ঘটনা ঘটে। এতে অন্তত আঠারো জন আহত হয়েছেন। আহতদের Sylhet M A G Osmani medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ ক্যাম্পাসে উত্তেজনা বিরাজ করছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।